এক মহিলা এসে দরজাটা খুলে দেয়। এলিস তার সাথে কথা বলতে থাকলে উইলিয়াম হঠাৎ তার পকেট থেকে ছোটোখাটো একটা এক্সক্লুসিভ বের করে ঘরের মধ্যে ফেলে দেয়। এরপর তারা সেই মহিলাকে ঠেলে ঘরের ভিতর ঢুকে গেলে তাদের বাকি টিমমেটরাও সেখানে চলে আসে। তারপর তারা সবাই মিলে বেশ কয়েকজন রাশিয়ানকে সেখানে জিম্মি করে ফেলে। তাদের কাছে সিজিয়াম ধাতুর কথা জিজ্ঞেস করলে তারা কেউ সেই মজুদ কোথায় আছে তা জানাতে চায় না। তবে একজন এজেন্ট একটা ভল্ট খোলার পর সেই ভল্টের ভিতরে সিজিয়াম আছে বলে ধারণা করতে থাকে। তারা ভল্ট খুলে সেখানে কিছু টাকা পয়সা আর হার্ড ড্রাইভ ছাড়া কিছুই পায় না। এদিকে সেই বাড়িতে যে আরও কিছু লোক ঘাপটি মেরে বসেছিল তাই এই টিমের কেউই জানতো না, যার কারণে এবার সেই লোকগুলো একে একে আড়াল থেকে বেরিয়ে এসে তাদের ওপর গোলাগুলি শুরু করে। এই গোলাগুলির মধ্যে এলিসের গায়ে গুলি লেগে সে আহত হয় এবং আরেকজন এজেন্ট গুলিতে মারা যায়। এই কাণ্ড দেখে।